সো কালকে মনি ষষ্ঠী করে বাড়ি গেছিলো, কারণ মেসোমশাই মনিকে নিয়ে এক জায়গায় ঘুরতে যাওয়ার কথা ছিল। তো মনিকে আবার আমাদের বাড়িতে রেখে গেছে। মনি এখন হাসি থামছেই না মাসির বাড়ি এসে। তো এখন মনির সাথে গল্প টুকটাক চলতেই থাকছে। আর মনি তো ফোন দেখে হচ্ছে না, ফোন দেখে হচ্ছে না। ও আমার চ্যানেল খুলেই বসে আছে, বাহ, তাও ভালো।
ষষ্ঠীর পরের দিন বিকালে মনি আবার আমাদের কাছে চলে আসে। তো বাড়ি এসে মনি গেটের সামনে বসেই গল্প শুরু করে দিল।
তারপর রিকি ক্রিকেট খেলার জন্য একটু আবদার করতে লাগলো, তো ওর সঙ্গে একটু ক্রিকেট খেলা করলাম। তারপর আমরা সবাই ঝটপট রাতের খাবার খেয়ে মশারি টাঙিয়ে শুয়ে পড়েছিলাম। পরের দিন সকাল 7টায় আমার এখানেই পড়া ছিল, বাট রাত 12টাতেও আমার তখন ঘুম আসছিল না। সকালে কোনো রকমে ঘুম থেকে উঠে টিউশন পড়তে চলে গেলাম। এই টিউশনটা যেহেতু মামার বাড়ির কাছে, তাই পড়তে চলে গেলাম। টিউশন পড়ে বাড়ি এসে দেখি দুপুরের জন্য মাংস এনেছিল।
দুপুরবেলায় ওইদিকে দিদি রান্না করছিল আর আমরা স্নান না করে এদিকে বসে ল্যাদ মেরে গল্প করছিলাম।
তারপর কোনো রকমে এক এক করে সবাই স্নান করে খেতে বসলাম। যদিও সবার পরে আমি স্নান করতে গিয়েছিলাম, তাই খেতে বসতে একটু দেরি হয়ে গেল। তারপর নেক্সট দিন সকালে মাম্মি আর ভাই বাড়ির জন্য বেরিয়ে পড়লো।
আর আমি বাড়ি যাবো কিনা ভাবছো? আমি তো যাযাবর, এই বাড়িতে আজ তো ওই বাড়িতে কাল, আমার ঠিক নেই। না না, মজা করছি। আমিও বাড়ির জন্য কিছুক্ষণ পরে বেরাবো। আমি ট্রেনে যাব, তাই জন্য মামিদেরকে আগে থেকে বাড়ি পাঠিয়ে দিলাম।
মাম্মিদেরকে টুকটুকিতে বসে বাড়ি পাঠিয়ে আমি ঘরে এসে রেডি হতে লাগলাম, কারণ আমাকেও কিছুক্ষণ পরে ট্রেন ধরতে বেরিয়ে পড়তে হতো।